উপস্থিত হাজিরানি মজলিস, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস শরীফে আছে, আউযু বিল্লাহি সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই কথাটা তিনবার পড়ে নিয়ে আপনি সূরা হাশরের শেষের তিনটা আয়াত শরীফ যদি পড়েন তাইলে কি হবে? এই যে মাগরিবের পরে পড়লেন, সারা রাত্রির জন্য 70,000 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মুকাররার করে দিবেন। কোন সুবহান। ফেরেশতাদের কাজ কি? আমাকে মতো ঘুমও নাই, পেশাবও নাই, পায়খানাও নাই, ঠিক কিনা? কেবল সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহ তাহলিল তারা পাঠ করবে। এই 70,000 ফেরেশতাকে সারা রাত্রির জন্য আপনি সূরা হাশর পাঠ করছেন অথবা খেয়াল করে শুনলেন, এখন জানেন না, এই 70,000 ফেরেশতা সারা রাত ভইরা এই যে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবে, তার সমস্ত সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। কোন সুবাহান। একবার যদি করে যদি পড়ে 70,000 বার সারা রাত ভরে যদি খালি পড়তেই থাকে, হাদিস শরীফ আছে, কেউ যদি একবার সুবাহান আল্লাহ পড়ে, আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হয়ে যায়। কোন আল্লাহু আকবার। তাইলে অল্পতে নিজের জীবনে নেকি কামাই করার অনেক সুযোগ আছে, ঠিক কিনা? এই সূরা হাশর পাঠ করে আবার যদি ফজরের নামাজ পড়েন, ফরজ নামাজের পরে এবং বেলা ওঠার আগে যদি আপনি আবার এই সূরা হাশরের শেষ তিনটা আয়াত শরীফ পড়েন, কি লাভ হবে তা জানেন? এই আস্তে কথা বল, কি লাভ হবে? আপনি সারাদিন চাকরিতে থাকবেন, ব্যবসায় থাকবেন, কৃষিকাজে থাকবেন, অথচ ফজরের পরে আপনি সূরা হাশর পড়ছেন, মসজিদের ইমাম সাহেব নাই পড়লে কিন্তু আপনি পড়ছেন, এই যে পড়লেন, এই জন্য আবার 70,000 ফেরেশতা সারা রাত্রির সারা দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মুকাররার করে দেবে। শত কাজের মধ্যেও থাকলে আপনি এই 70,000 ফেরেশতা সারা রাত ভইরা সারাদিন ভইরা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, আর এর সব সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। কোন সুবহানাল্লাহ। সওয়াব যে কি পরিমাণ হবে ক্যালকুলেটর মেশিন দেবো না, হাসা কিনা কম্পিউটার এটা হিসাব করুন না, এত সওয়াব। এইরকম সওয়াব কি হয়েছে? এইরকম সওয়াব কি আমরা কামাই করতে চাই কিনা তাই বলে? হ্যাঁ, এইরকম সওয়াব আমাদের প্রয়োজন আছে না? মরণের পরেই আসবে হাসর প্রান্তরে জিজ্ঞাসাবাদের পালা, হাসা কিনা? কি আমল করছেন আপনি, আপনার নেকি বদি ওজন হবে কিয়ামতের ময়দানে, এই নেকিগুলি সেদিন আপনার কাজে লাগবো কিনা তাই বলে।
লাগবে। সেই জন্য এগুলোর প্রয়োজন আছে, এই আমলগুলি করার দরকার আছে। তো আমার সাথে সকলেই একটু পড়েন, আমরা পড়ে নেই। আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। এই যে মাগরিবের পরে পড়লেন, সারা রাতের জন্য ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য কামলা হয়ে গেছে, মুকাররার হয়ে গেছে। তাদের সমস্ত আমলের সওয়াব আপনার আমলনামায় আসবে। আবার ফজরের পূর্বে পড়বেন, আবার সারা দিনের জন্য 70,000 ফেরেশতা আপনার জন্য মুকাররার হবে। সারাদিন তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, সব সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। কোন সুবহান। আমরা সকলেই গুনাহগার, কি বলে? এমন কোনো লোক নাই বলতে পারবো না যে না আমি গুনাহ করি নাই, আমি ভুল করি নাই, আমি অন্যায় করি নাই। আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম খত্তাউনা ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন। দুনিয়ার প্রত্যেকটা মানুষই ভুলের মধ্যে আছে। কিছু বলতে চান? দুনিয়ার প্রত্যেকটা মানুষই ভুলের মধ্যে আছে, অন্যায়ের মধ্যে আছে, গুনার মধ্যে আছে, ত্রুটির মধ্যে আছে, ঠিক কিনা বলে? আহা, যদি তা না থাকতো, কোরআন শরীফে একটা আয়াত আছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমাদের ভুলের জন্য, অন্যায়ের জন্য আমি আল্লাহর কাছে খাস অন্তরে তওবা করো। কোন আল্লাহু আকবার। তাইলে বোঝা যায় যে আমরা যারা ইমানদার তাদেরও ভুল হয়, ঠিক কিনা? ইমানদারদের ডাক দিয়ে যখন আল্লাহ কইতেছে, তাহলে আমরা যারা আল্লাহর বিশ্বাস করি, আল্লাহরে মানি, আল্লাহর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আছে কিনা আল্লাহর হুকুম, তারাও ভুল করতে পারি, পারি কিনা তাই গো? এই জন্য ইমানদারদের ডাক দিয়ে বলে যে হে আমার ইমানদার বান্দারা, তোমরা তোমাদের জীবনের ভুলের জন্য, অন্যায়ের জন্য, ত্রুটির জন্য আমি আল্লাহর কাছে খাস অন্তরে তওবা করো। এই তওবার ফলে আমি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দিব। কারণ আল্লাহু আকবার। শুধু তাই না, তোমার জন্য পুরস্কার আছে। আমি তোমাদেরকে বেহেশতের এমন বাগানে স্থান করিয়ে দিব যার নিম্ন দেশ দিয়ে কেবল নহর সমূহ প্রবাহিত হইতে থাকবে। কোন আবার আল্লাহু আকবার। সুতরাং মানুষ মাত্রই ভুলের মধ্যে আছে, অন্যায়ের মধ্যে আছে, ত্রুটির মধ্যে আছে, ঠিক কিনা? আর এই ভুলের জন্য, অন্যায়ের জন্য, আপনার সারা জীবনের গুনার জন্য তিনবার সকলে আস্তাগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা আমাদের সারা জীবনের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করলাম, ঠিক করলাম না, ভালো করলাম না, এটা ঠিক কি না? আচ্ছা, তওবা হইল আল্লাহ পাকের নৈকট্যের সিঁড়ি, তওবার দ্বারা গুনাহ মাফ হয়, কোন সুবহানাল্লাহ। কাজেই তওবা হইল অনস্বীকার্য। এত ব্যাখ্যায় আমি যাব না, আমি সংক্ষিপ্ত করে আনতেছি, কথা বুঝেন। এই যে আমরা নামাজ পড়তে পারলাম মাগরিবের, আমরা যে তওবা করতে পারলাম সারা জীবনের গুনার জন্য, এর জন্য আল্লাহ পাকের দরবারে একটু শুকরিয়া আদায় করা দরকার। এই শুকরিয়া স্বরূপ বিসমিল্লাহ সহ আলহামদুর সূরা একবার পড়ি। আলহামদুর মধ্যে 5টা হরফ আছে, পড়ার সঙ্গে সঙ্গে 50টা নেকি হবে, কোন সুবহানাল্লাহ। তাইলে এই ফাতিহা শরীফের মধ্যে কতগুলি হরফ আছে, ঠিক কিনা? তো এই নেকিগুলি আপনার আর উম্মুল কোরআন, এই সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন, সমস্ত কোরআন শরীফের মা, কোন সুবহানাল্লাহ। এই যে নামাজ পড়ি 2 রিকাত পড়েন আর 4 রিকাত পড়েন, ঠিক কিনা? হ্যাঁ, দেখেন যে প্রত্যেক রাকাতেই কিন্তু আলহামদুর সূরা পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। যদি না পড়েন তাহলে নামাজ হবে না, ঠিক কিনা? তাই গো।
এই জন্য এটার গুরুত্ব অসীম। ওদিকে আমি যাব না। আমরা সকলেই শুকরিয়া স্বরূপ বিসমিল্লাহ সূরা ফাতিহা একবার বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আরো শুকরিয়া স্বরূপ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস শরীফ কুল হুয়াল্লাহর সূরা যেটা আমরা জানি, হাসা কিনা, এই সূরা ইখলাস তিনবার পড়ে। হাদিস শরীফে আছে, কেউ যদি এই যে মাগরিবের পরে সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তিনবার যদি পড়েন, তাইলে এই আমলের কারণে এক জিল কুরআন শরীফ খতমের সওয়াব আপনার আমল নামার মধ্যে লেখা হবে। কোন সুবহান। খালি মুখটা একটু নাড়াচাড়া আছে কিনা? এক জিল কুরআন শরীফ খতম যদি আপনি করে বেড়ান আপনার বাড়িতে, দেখবেন যে 10 জন হাফেজ দাওয়াত দিয়ে নেব, কথা বুঝলেন? তারপরে তাদের বিদায় আদায়ের প্রশ্ন আছে, সকালে নাস্তা খাওয়া, দুপুরে খানা খাওয়া, হাসা কিনা? আর বিদায় আদায় করে দেখবেন যে 10,000 টাকা নেমে গেছে গা, ঠিক না? আর এই সূরা ইখলাস যদি তিনবার পড়েন, তাইলে এক জেল কোরআন শরীফ খতমের সওয়াব আপনার আমল নামার মধ্যেই লেখা হবে। কোন আল্লাহু আকবার। তাইলে এই আমলটা যদি করি ঠিক হবে কিনা তাই কোন?
6:10 শেষ করেন, 6:10।
হ্যাঁ, আমার তো সময় লাগবে আরো, সবাই শেষ করি। যাই হোক, বসে তো যাই হোক, এই জন্য সূরা ইখলাস তিনবার আপনি পড়েন, আবার ফজরের নামাজের পরে তিনবার পড়েন, এখন মাগরিবের নামাজের পরে তিনবার পড়েন, ফজরের নামাজের পরে তিনবার পড়ে, তাইলে সকালে এক জেল কোরআন শরীফ খতমের সোয়াব হইল, বিকালেও এক জেল কোরআন শরীফ খতমের সোয়াব আপনার আমল নামায় আসলো। আপনি যদি এক বছর বাঁচেন 365 দিনে বছর, তাহলে 720 জেল কোরআন শরীফ খতমের সোয়াব আপনার আমল নামে আসলো। আপনি যদি 10 বছর বাঁচেন, হিসাব করে দেন গা কত হাজার কোরআন শরীফ খতমের সোয়াব আপনার আমল নামে আসলো। এই আমলগুলি কিয়ামতের দিন কাজে লাগবো কিনা তাই কর। সকলেই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ পাঠ করা না হবে, ঠিক কি না? এই জন্য আমরা কথা আলোচনা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। আমাকে বারবার তাগাদা দিতেছে শেষ করার জন্য। আমরা সকলেই তিনবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা, যে যেটা জানি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ নূরিল আনওয়ারি ওয়া সিররিল আসরারি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ আবদিকা ওয়া রাসূলিকা আফজালা সালাওয়াতিকা বিআদাদি মা'লুমাতিকা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।